আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর অঙ্ক বইয়ের আট এবং নয় নম্বর অঙ্কের সমাধান করব তিন পয়েন্ট দুই অনুশীলনের। তো ফার্স্ট অফ অল আট নম্বর অঙ্কে দেয়া রয়েছে এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে ক নম্বরে নির্ণয় করতে হবে A square minus A B plus B square এবং খ নম্বরে নির্ণয় করতে হবে A cube plus B cube এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা যেটি অঙ্ক বলা হয়েছে সেটি পাতিয়ে নিলাম। তো প্রথমে আমরা ক নম্বর সলিউশন করতে ক নম্বরে চেয়েছে কি A square minus A B plus B square. তো আমরা যেগুলো দেয়া রয়েছে সেগুলো পাতাই। তো প্রথমে রয়েছে দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি, তো আমরা এটা পাতালাম এ প্লাস বি সমান থ্রি। আরও দেওয়া রয়েছে কি এ বি সমান টু, তো এ বি সমান টু আমরা এটাও পাতালাম। তো নেক্সট লাইনে যেহেতু আমরা ক নম্বর সলিউশন করছি, তো প্রদত্ত রাশি A square minus A B plus B square এটাও পাতালাম। তো এ স্কোয়ার এ স্কোয়ার রাখলাম, আর এই যে প্লাস বি স্কোয়ার এই পাশে নিয়ে আসলাম, আর মাইনাস এ বি এই পাশে নিয়ে আসলাম। তো সেকেন্ড লাইনে শুধু বি স্কোয়ার এবং মাইনাস এ বি এক্সচেঞ্জ করলাম, অর্থাৎ জায়গা পরিবর্তন, কারণ আমরা A square plus B square এর সূত্র বসাবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি তার square minus two A B. তো এটা হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আর এই যে মাইনাস এ বি ছিল, এই যে minus A B same same বসিয়ে দিলাম। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা জাস্ট একবার লিখে দিয়েছি, যদি কারোর মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নেবেন। তো A plus B, A plus বির মান কত দেওয়া ছিল তিন, তো এ প্লাস বির মান আমরা তিন বসালাম, এর পাওয়ার যে স্কোয়ার রয়েছে এই স্কোয়ারও বসালাম, মাইনাস টু মাইনাস টু বসালাম, এবং এ বি, এ বির মান কি দেওয়া রয়েছে টু, তো এ বির মান টু বসালাম, এই মাইনাস এই মাইনাস আবার এ বির মান টু বসালাম, অর্থাৎ এ লাইনে আমরা মান বসিয়েছি। তো এখানে লিখে দেই মান বসিয়ে বসিয়ে, তো আপনারা লিখে দেবেন একটু। এখন তিনের স্কোয়ার করলে কত, তিন গুণ তিন, তিন ত্রিককে নয়, এবং মাইনাস মাইনাস দুই আর দুই গুণ করলে দুই দুগুণ চার বসালাম, এই মাইনাস এই মাইনাস টু। তো এখন নয় নয় বসিয়ে দিলাম। এখন দুইটার আগে মাইনাস, তো দুইটার আগে মাইনাস থাকলে অঙ্ক নিয়ম অনুসারে দুইটাই যোগ করে তার আগে মাইনাস বসাতে হয়। তো চার আর দুই ছয়, ছয় বসালাম এবং মাইনাস, তো নয়ের তো ছয় বাদ দিলে তিন। তো এই হচ্ছে ক নম্বরের সলিউশন। এরপরে খ নম্বর A cube plus B cube রয়েছে। তো A cube plus B cube এর সূত্র আমরা জানি এ প্লাস বি তার cube minus three A B into A plus B, এটা হচ্ছে A cube plus B cube এর সূত্র। তো যেহেতু এ প্লাস বির মান আমাদের দেওয়া রয়েছে থ্রি, আমরা জানি, তো এ প্লাস বির মান যেহেতু থ্রি দেওয়া রয়েছে আমরা থ্রি পাতালাম এবং এরপর যে কিউ রয়েছে আমরা কিউ পাতালাম, মাইনাস থ্রি মাইনাস থ্রি বসালাম এবং এখান যে এ বি রয়েছে এ বির মানও দেওয়া ছিল কত টু, তো আমরা এ বির মান টু বসালাম এবং এ প্লাস বির মান দেওয়া রয়েছে কত থ্রি। তো এ লাইনে আমরা মান পাতাইছি, এখানে আমরা লিখে দেবো মান বসিয়ে ব্র্যাকেটে। তো তিনের কিউ করলে তিন তিনবার গুণ, তো তিন ত্রিককে নয় এবং তিন নং সাতাশ, তো তিনের কিউ করলে সাতাশ মাইনাস মাইনাস বসালাম। এখন এই তিনটে যদি আমরা গুণ করি তিন দুগুণ ছয় আর তিন ছয় আঠারো, তো সাতাশ থেকে যদি আঠারো মাইনাস করি তাহলে আসে কত নয়। এই ছিল খ নম্বরের অঙ্ক। এখন গ নম্বর অঙ্ক বলা হয়েছে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান ছত্রিশ হলে ক নম্বরে বলেছে A square plus A B plus B square এবং খ নম্বরে বলেছে A cube minus B cube এর মান নির্ণয় করো। তো আমরা অঙ্কটা সে আগেকার মতোই পাতিয়ে নিলাম। নেক্সট লাইনে যেগুলো দেওয়া রয়েছে অর্থাৎ এ মাইনাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান ফাইভ দেওয়া রয়েছে, আর আরও দেওয়া রয়েছে এ বি সমান ছত্রিশ, এখানে আমরা এবং এ বি সমান ছত্রিশও পাতিয়ে নিয়েছি। তো এরপরে যেহেতু আমাদের ক নম্বরে নির্ণয় করতে হবে A square plus A B plus B square, তো আমরা প্রদত্ত রাশি দিয়ে এই যে যেটা চেয়েছে সেটা বসিয়ে দিয়েছি। তো এখানেও সেই সেম নিয়ম আগেকার মতোই এ স্কোয়ার এ স্কোয়ার রাখলাম এবং এই যে প্লাস বি স্কোয়ার রয়েছে এটা মাঝখানে আনলাম, কারণ কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা বসাবো এবং প্লাস এ বি সাইডে নিয়ে আসলাম, অর্থাৎ বি স্কোয়ারের জায়গায় এ বি নিয়ে আসলাম, এ বির জায়গায় বি স্কোয়ার নিয়ে আসলাম। তো এটা জাস্ট এক্সচেঞ্জ করলাম। এখন নেক্সট লাইনে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি এ মাইনাস বি তার square plus two A B. তো এ মাইনাস বি তার square plus two A B, আমরা এই যে সূত্রটা বসালাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা এখানে বসালাম। এরপরে যে প্লাস এ বি ছিল এই যে প্লাস এ বি বসিয়ে দিলাম। তো A minus B, A minus বির মান কত দেওয়া রয়েছে পাঁচ, তো আমরা এ মাইনাস বির মান পাঁচ পাতালাম এবং এরপর যে স্কোয়ার ছিল এই স্কোয়ারও পাতালাম, প্লাস প্লাস পাতালাম। এখন এখানে যে দুইটা এবি এবং এখানে রয়েছে একটা এবি, তাহলে দুইটা এবি আর একটা এবি যদি যোগ করি তাহলে হয় কয়টা তিনটা এবি। তো তিনটা এবি পাতালাম। এখানে পাঁচের স্কোয়ার করলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, প্লাস প্লাস পাতালাম, তিন তিন পাতালাম। এখন যে এ বির বদলে ছত্রিশ দিয়েছে, আমরা দেখি এ বির মান কত দেয়া, ছত্রিশ দেয়া, তো এই জন্য এ বির জায়গায় আমরা ছত্রিশ দিয়েছি। তো পঁচিশ যোগ আর তিন গুণ ছত্রিশ হয়, আমরা যদি ক্যালকুলেট করি তাহলে হয় তিন গুণ ছত্রিশ, তিন গুণ ছত্রিশ হয় হচ্ছে একশো আট। তো এই যে একশো আট আর পঁচিশ আর একশো আট যদি যোগ করি তাহলে হয় কত, যোগ পঁচিশ, একশো তেত্রিশ। তো এই হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এরপরে খ নম্বরে just A cube minus B cube এর মান নির্ণয় করতে বলেছে। তো আমরা A cube minus B cube প্রদত্ত রাশিতে পাতালাম। এখন A cube minus B cube এর সূত্রকে এ মাইনাস বি তার cube plus three A B into A minus B, এ হচ্ছে A cube minus B cube এর সূত্র। তো যেহেতু এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে পাঁচ, তো পাঁচ বসিয়ে দিলাম, এর পাওয়ার যে কিউ রয়েছে কিউ বসিয়ে দিলাম, প্লাস প্লাস বসিয়ে দিলাম, থ্রি থ্রি বসিয়ে দিলাম, এ বির মান ছত্রিশ, ছত্রিশ বসিয়ে দিলাম এবং এ মাইনাস বির মান আবার কি পাঁচ, পাঁচ বসিয়ে দিলাম। তো এ লাইনে জাস্ট মান বসাইছি, এই জন্য এখানে লিখে দিয়েছি মান বসিয়ে। পাঁচের যদি আমরা কিউ করি তাহলে পাঁচ তিনবার গুণ, তো পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ আসে কত, একশো পঁচিশ। তো একশো পঁচিশ পাতালাম, প্লাস প্লাস পাতালাম, তিন ছত্রিশ আর পাঁচ, এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে আসে তিন গুণ ছত্রিশ গুণ পাঁচ, তো আসছে সাতষট্টি হাজার পাঁচশো। তো এখানে সরি তিন গুণ ছত্রিশ গুণ পাঁচ, ক্যালকুলেটর একটু ভুল গিয়েছে, তিন গুণ ছত্রিশ গুণ পাঁচ, তো আসছে কত পাঁচশো চল্লিশ। একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশ যদি আমরা যোগ করি, যোগ পাঁচশো চল্লিশ যোগ একশো পঁচিশ, তো ছয়শো পঁচিশ হয়। এই হচ্ছে ছয়শো পঁচিশ অ্যান্সার। তো আশা করি আট এবং নয় নম্বর অঙ্কে আর কোনো ডাউট নেই। এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আপনারা দশ এবং এগারো নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিও শেষ, অর্থাৎ ইন্ড স্ক্রিনে। যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই অঙ্কটি যদি ভালো লেগে থাকে এবং যদি উপকার এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.